3190।
3190, হ্যাঁ।
একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ, একদম অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 13,900 টাকায়। এটাতে কিন্তু আপনি 4 জিবি র্যাম আর 200 জিবি এসএসডি পেয়ে যাবেন। আর উইন্ডোজের লেটেস্ট লোগো দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। একবার ডিসপ্লেটা অন করে দেখা যায়, এই যে দেখেন 2K+ রেজলিউশনের ডিসপ্লে, একদম সকল টাইপের কাজ আপনি ইজিলি খুবই স্মুথলি টাচ স্ক্রিনের মাধ্যমে কিন্তু এই ল্যাপটপটিতে করতে পারছেন। পুরো ওয়ার্ল্ডেরই সবচেয়ে স্লিম এবং সবচেয়ে লাইট ওয়েট ল্যাপটপ।
একদম,
যারা চাচ্ছেন ল্যাপটপ চালাবেন কিন্তু কোনো ওয়েট ক্যারি করতে চাচ্ছেন না, তারা এই ল্যাপটপটা নিয়ে যান।
হ্যাঁ।
এটাতে আপনি এমন কোনো কাজ নেই এশিয়া মহাদেশে যেটা করতে পারবেন না। খুবই পাওয়ারফুল প্রসেসর দিয়ে মাল্টিটাস্কিং সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনিং থেকে শুরু করে কিবোর্ডটা আলাদা করতে পারবেন।
ওকে, ট্যাব মোডে এবং ল্যাপটপ মোডে দুই মোডে ইউজ করা যাবে।
হ্যাঁ, এইটার কোনো প্রয়োজনই নেই আপনার এই ল্যাপটপটা ইউজের জন্য, আপনি সকল কাজে যে এই ডিসপ্লেটার মাধ্যমে করতে পারবেন।
ওকে, আর সাইডে এটা কি দেওয়া আছে ভাই?
আর সাইডে সাইডে একটা পেন আছে, 14,900 টাকায় স্পেশাল ডিসকাউন্ট অফার।
14,900 টাকায় আমার মনে হয় একটা বেস্ট একটা ডিল হতে পারে। ল্যাপটপটা অনেক চমৎকার কি ল্যাপটপ,
এটাতে কিন্তু আপনি 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 জিবি এসএসডি থাকবে। ইয়োগা একদমই আলট্রা স্লিম আর খুবই গর্জিয়াস লুকের এই ল্যাপটপটি পাচ্ছেন।
X1 yoga, হ্যাঁ।
এটা হচ্ছে ডেলের খুবই পপুলার বর্তমানে 2 in 1 laptop, 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র 16,900 টাকা। যারা ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ চাচ্ছেন বাজেটটা 20-এর নিচে, আপনি এই ল্যাপটপটি চোখ বন্ধ করে অনায়াসে পেয়ে যাবেন আমাদের শপে আসলেই। অরিজিনাল চার্জার তো থাকবেই, আবার গিফটও পেয়ে যাবেন আপনি।
ইউজ ল্যাপটপের ক্ষেত্রে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের শপের থেকে যেই ল্যাপটপ আপনি পারচেস করেন 16 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর full life time free service warranty পেয়ে যাবেন প্রতিটা ল্যাপটপের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম। আজকে একটা ধামাকা অফার থাকবে কুরবানির ঈদের আগ পর্যন্ত। যারা যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন আর তারা আমাদের রুহিটেক বিডিতে চলে আসুন। স্পেশাল একটা ধামাকা অফার থাকবে, প্রতিটা ল্যাপটপই কিন্তু একদম অথেন্টিক পেয়ে যাবেন আমাদের শপে। আর আমাদের শপে কিন্তু একদম লো প্রাইস থেকে একদম হাই প্রাইস সকল টাইপের ল্যাপটপ যার যেমন প্রয়োজন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কুরবানির ঈদ পর্যন্ত স্পেশাল একটা অফার থাকছে। আর প্রতিটা ল্যাপটপের সাথে একদম অথেন্টিক চার্জার এবং গিফট হিসেবে ব্যাগ মাউস পেয়ে যাবেন।
ওকে
আর আমাদের শপের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের পাশে নতুন এফএস স্কোয়ারের লিফটের সাথে আসলে আপনি পেয়ে যাবেন রুহি টেক বিডি 731 এবং 32 নম্বর শপটি আমাদের।
ওকে, তো ভাই অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছি আজকে, আজকে প্রাইসে ধামাকা থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ ভাই একদম বেস্ট প্রাইস থাকবে, পুরো বাংলাদেশের সবচেয়ে বেস্ট প্রাইস আজকে আমাদের এই শপে থাকবে।
ওকে, তো নয়ন ভাই শুরুতে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
শুরুতেই দেখাবো ভাই সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমাদের শপে বর্তমানে অ্যাভেলেবেল যেটা, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190, একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ, একদম অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 13,900 টাকায়।
3190, হ্যাঁ।
এটাতে কিন্তু আপনি 4 জিবি র্যাম আর 200 জিবি এসএসডি পেয়ে যাবেন, পাশাপাশি 2 জিবি গ্রাফিক্স থাকবে, যেই কারণে গ্রাফিক্যালি সকল টাইপের কাজ ইজিলি আপনি ল্যাপটপটিতে করতে পারবেন। আর একবার জাস্ট দেখেন ল্যাপটপটা কিন্তু দেখতেও খুবই সুন্দর আর কিউট, একদম হ্যান্ডি একটা ল্যাপটপ, একদমই লাইট ওয়েট। এটা নিয়ে আপনি যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন অথবা যারা স্টাডি পারপাসে কোনো ল্যাপটপ নিতে যাচ্ছেন, আপনার স্টাডির ক্ষেত্রে প্রফেশনাল কাজের ক্ষেত্রে ইউজ করতে যাচ্ছেন, আপনি কিন্তু এই ল্যাপটপটি ইজিলি সব কাজে এই সকল কাজে ইউজ করতে পারবেন। Freelancing, outsourcing, digital marketing, CPA marketing, web development, এই সকল টাইপের কাজ ইজিলি আপনি এই ল্যাপটপটিতে করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 13,900 টাকা, মাত্র 13,900 টাকা,
13,900 টাকার মধ্যে ভিউয়ার্স 4 জিবি এবং 200 জিবি এসএসডি কিন্তু পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটিতে।
200 জিবি এসএসডি।
তারপরে দেখবো
তারপর আরও একটা লোয়েস্ট প্রাইসের ল্যাপটপ দেখাই দিব। অনেকে চান এইচপির মধ্যে কম প্রাইসের মধ্যে কোনো ল্যাপটপ নিতে, জাস্ট একটু প্রাইসটা কম থাকার, অ্যামাউন্টটা কম থাকার কারণে আপনি নিতে পারছেন না। বর্তমানে মাত্র এইচপির এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 14,900 টাকায়, স্পেশাল ডিসকাউন্ট অফার।
14,900 টাকায় আমার মনে হয় একটা বেস্ট একটা ডিল হতে পারে, ল্যাপটপটা অনেক চমৎকার একটি ল্যাপটপ।
এটাতে কিন্তু আপনি 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 জিবি এসএসডি থাকবে আর 4 জিবি গ্রাফিক্সও থাকবে।
ওকে,
আর ল্যাপটপটা কিন্তু খুবই ডিউরেবল একটা ল্যাপটপ, চারোপাশে রাবার কোটেড করা, আপনি হাত থেকে ফালায় দিলেও এটা ভেঙে যাওয়ার চান্স খুবই কম। ডিউরেবল একটা ল্যাপটপ, প্লাস এটাতে ভারী ভারী মানে সফটওয়্যার আপনি ইজিলি ইউজ করতে পারবেন। এটা তো আপনি freelancing, outsourcing, digital marketing, CPA market এই সকল কাজ ইজিলি করতে পারবেন। পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রোগ্রামিং এই কাজগুলো খুবই ইজিলি করতে পারবেন। 8 জিবি র্যাম থাকায় ইজিলি সকল টাইপের কাজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 14,900 টাকা।
14,900 টাকা। আর
সাথেও অরিজিনাল চার্জার তো থাকবেই, আবার গিফটও পেয়ে যাবেন আপনি।
ইউজ ল্যাপটপের ক্ষেত্রে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের শপের থেকে যেই ল্যাপটপ আপনি পারচেস করেন 16 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর full life time free service warranty পেয়ে যাবেন প্রতিটা ল্যাপটপের সাথে।
ওকে, তারপরে কোনটা আমরা দেখবো?
এবার একটু একটা ডিফারেন্ট টাইপের মডেল দেখাই। যারা চাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ডিটাচেবল কোনো ল্যাপটপ নিতে, মানে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একদমই ডিফারেন্ট টাইপের কোনো ল্যাপটপ, এটা আপনি ইজিলি আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু আপনি টোটাল এভাবে স্ট্যান্ড হিসেবে রেখে কিবোর্ডটা আলাদা করতে পারবেন।
ওকে, ট্যাব মোডে এবং ল্যাপটপ মোডে দুই মোডে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটার কোনো প্রয়োজনই নেই আপনার এই ল্যাপটপটা ইউজের জন্য, আপনি সকল কাজে যে এই ডিসপ্লেটার মাধ্যমে করতে পারবেন।
ওকে, আর সাইডে এটা কি দেওয়া আছে ভাই?
আর সাইডে সাইডে একটা পেন আছে, আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না।
ওকে
যারা আর্কিটেকচারের কাজ করতে যাচ্ছেন ইজিলি আপনি পেনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। এই পেনটা আপনি বাইরে থেকে কিনতে গেলে কিন্তু আপনার 5-6 হাজার টাকার মতো অরিজিনাল পেনটা কিনতে খরচ পড়ে যাবে, যেটা আপনি এটার সাথে ফ্রি পাচ্ছেন।
ওকে,
আর এটার কনফিগারেশনটাও কিন্তু খুবই হাই, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আর প্রাইসটাও একটু হাই, এটা 55,900 টাকা। তবে আপনি যদি i5 দিয়ে নেন, i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়েও এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 38,900 টাকা। হ্যাঁ,
38,900 টাকায়। আর আমরা বলবো ভাই, যদি কেউ ঢাকা বিডি ব্লগস থেকে আসে অবশ্যই আপনারা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আমাদের প্রতিটা ল্যাপটপেই যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আমরা।
ওকে, ইনশাআল্লাহ। নেক্সট আমরা কোন দেখবো না ভাই?
তারপর আমরা দেখবো আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যেই, এটাও আপনার X1 এর লোগো দ্বারা, X1 yoga, একদমই আলট্রা স্লিম আর খুবই গর্জিয়াস লুকের এই ল্যাপটপটি পাচ্ছেন।
ওকে, X1 yoga, হ্যাঁ।
কোর i7-এর 8 জেনারেশন দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর 8 জিবি ইন্টেলের বিল্ট ইন গ্রাফিক্স পেয়ে যাবেন। আর ল্যাপটপের ডিসপ্লে কিন্তু 2K+ রেজলিউশনের ডিসপ্লে, মানে ডিসপ্লে কোয়ালিটিটা খুবই নিখুঁত পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। আর পাশাপাশি 14.1 ইঞ্চ ডিসপ্লে সাইজ থাকে, যথেষ্ট বড় সাইজের ডিসপ্লে।
আর আপনি কিন্তু 360 রোটেট করে এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। আর এইটার সাথেও আপনি বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন। এটার সাথেও আপনার আলাদা কোনো পেন পারচেস করার প্রয়োজন নেই, সকল টাইপের কাজ, স্কেচিংয়ের কাজ আপনি কিন্তু পেনের সাহায্যেই করতে পারবেন। এটা finger touch plus pen touch দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
ইজিলি করতে পারবে, হ্যাঁ। ওকে,
আর টাইপ সি চার্জিং সিস্টেম থাকায় চার্জ হবে খুবই দ্রুত, আর চার্জ ব্যাকআপটাও আপনি পেয়ে যাবেন 4 ঘন্টার মতো।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে?
আর এটার প্রাইস থাকবে 49,900 টাকা। আর কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল পেয়ে যাবেন ল্যাপটপটিতে। ফুল কার্বন ফাইবার বডি আর খুবই সফট একটা বডি স্ট্রাকচার, মানে আপনি যখন এখানে হাত রাখবেন খুবই সফট একটা ফিল পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু আপনি যখন ট্যাব মোড করবেন, এই যে কিবোর্ডগুলো কিন্তু সব ভিতরে চলে গেছে।
ওকে, কিবোর্ডটা লক হয়ে গেছে একদম।
এখন আর এই কিবোর্ড কোনো কাজের না, এখন জাস্ট আপনি সকল কাজে যে এই টাচ স্ক্রিনের মাধ্যমেই করবেন।
ওকে, হ্যাঁ, ওকে ওকে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, অবশ্যই মিস করবেন না এই ল্যাপটপটি
আর এগুলো কিন্তু ডিসকাউন্ট ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন, অবশ্যই ফিক্সড প্রাইস মনে করবেন না, অবশ্যই আসলে ডিসকাউন্ট পাবেন।
ইনশাআল্লাহ। আর এই সেম ক্যাটাগরির 360 করার মতো কোনো ল্যাপটপ যদি আপনি HP ব্র্যান্ডের মধ্যে চান, এই যে বর্তমানে HP এইটা আপনি পাচ্ছেন, এটা হচ্ছে HP EliteBook 1030 G4, 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ। এটা তো আপনি 4 জিবি বিল্ট ইন গ্রাফিক্স পেয়ে যাবেন, গ্রাফিক্যালি কাজগুলো ইজিলি করতে পারবেন। এটাতে আপনি ভারী ভারী মানে সফটওয়্যার ইউজ করতে পারবেন, অ্যান্ড্রয়েড স্টুডিও, গেমের ইন্টারফেস তৈরি করা, motion designing, programming, video editing, graphics design, সকল টাইপের কাজ খুবই ইজিলি করতে পারবেন। আর এটা কিন্তু এইচপির সবচাইতে পাতলা ল্যাপটপগুলোর মধ্যে একটা, একদমই পাতলা।
একদম পাতলা, হ্যাঁ,
যারা ল্যাপটপ নিয়ে ক্যারি করতে যাচ্ছেন, খুবই ইজিলি আপনি এই ল্যাপটপটি নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর টাচপ্যাডটা যথেষ্ট বড় পেয়ে যাবেন, কোনো কি নেই, ইন্ডিভিজুয়াল কি নেই এই টাচপ্যাডের উপর, যে কারণে আপনি কাজ করার ক্ষেত্রে অনেক কমফোর্টেবল থাকবে। কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর ডিসপ্লে সাইজটা থাকবে 13.3 inch full HD IPS প্যানেলের non reflective touch screen display. খুবই গর্জিয়াস এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 42,000 টাকা অফার প্রাইস।
মাত্র 42,000 টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি পাওয়া যাচ্ছে ভিউয়ার্স। আবারও বলে দিচ্ছি, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে কুরিয়ার নিতে পারবেন। তারপরে দেখবো ভাইয়া
তারপর আমরা দেখবো ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা লো প্রাইসের ল্যাপটপ। যারা ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ চাচ্ছেন বাজেটটা 20-এর নিচে, আপনি এই ল্যাপটপটি চোখ বন্ধ করে অনায়াসে পেয়ে যাবেন আমাদের শপে আসলে মাত্র 15,900 টাকায়। হ্যাঁ, এটা ইন্টেল সেলেরনের 8 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি থাকবে ল্যাপটপটিতে।
15,900 টাকায়,
আর এই ল্যাপটপটি দিয়েও আপনি খুব ইজিলি সকল টাইপের কাজ করতে পারবেন, programming, video editing, Android Studio, গেমের ইন্টারফেস তৈরি করা, এই সকল কাজ সহ আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংও ল্যাপটপটিতে ইজিলি করতে পারবেন। এই ল্যাপটপটিও কিন্তু আপনি আলট্রা স্লিম পেয়ে যাবেন আর খুবই লাইট ওয়েট। পাশাপাশি এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন 13.3 ইঞ্চ, সকল টাইপের আপডেট পোর্ট ফ্যাসিলিটিস থাকবে। আর একদমই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 15,900 টাকায়। একদমই কম প্রাইসে আমেরিকান সিরিজের ল্যাপটপ, অবশ্যই মিস করবেন না।
15,900 টাকায়।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে আমাদের এই ল্যাপটপটির। আপনি শপে আসলে একসাথে 5-6টা দেখে একটা নিতে পারেন, অথবা একসাথে 5-6টাও নিতে পারেন আমাদের শপ থেকে।
তারপর আমরা দেখাবো ডেল ল্যাটিটিউডের আরেকটা লো প্রাইসের ল্যাপটপ আর খুবই আপডেট কনফিগারের, খুবই পাওয়ারফুল প্রসেসর কোর i7 দিয়ে, কোর i7-এর প্রসেসর দিয়ে ল্যাপটপটা পাচ্ছেন মাত্র 20,900 টাকায়।
হুম হুম
হ্যাঁ, এটাতে কিন্তু আপনি কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন।
20,900 টাকা। ওকে,
আর ল্যাপটপটা কিন্তু দেখতে খুবই গর্জিয়াস, একদমই আলট্রা স্লিম একটা ল্যাপটপ। জাস্ট একবার দেখেন, এটার পোর্ট ফ্যাসিলিটিসগুলো আপনি সকল পিছনের দিকে পেয়ে যাবেন, মানে আপনি চাইলে এটা টেবিলের উপর ডেস্কটপের হিসেবেই কাজ করতে পারবেন। সকল পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু পিছের দিকে। আর ল্যাপটপটি ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন এইচডি, আর ওয়েবক্যামটাও থাকবে এইচডি কোয়ালিটির। একদমই আলট্রা স্লিম ল্যাপটপটির প্রাইস থাকবে 20,900 টাকা। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের E7250 model.
20,900 টাকা।
আর এই ল্যাপটপটিও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে আসলে, সাথে অরিজিনাল চার্জারও থাকবে। তারপর আমরা দেখব আরেকটা লো প্রাইসের ল্যাপটপ কোর i7 processor দিয়ে। এটা হচ্ছে কোর i7-এর 6 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD. আর এই ল্যাপটপটিতেও আপনি 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। আর ল্যাপটপটি কোর i7 processor হওয়ার কারণে ক্যাশ মেমোরি অবশ্যই আপনি বেশি পেয়ে যাবেন, যেই কারণে ইজিলি আপনি সকল টাইপের কাজ ইজিলি আর খুবই স্মুথলি করতে পারবেন। আর আপনার যদি র্যাম বা এসএসডি আরও বেশি প্রয়োজন হয়, আপনি চাইলে এটা কাস্টমাইজ করে বাড়াতেও পারবেন। আলট্রা স্লিম একটা ল্যাপটপ, এস মানেই হচ্ছে আপনার থিঙ্কপ্যাডের টি সিরিজগুলোর মধ্যে যেগুলো এস, এগুলোর মানেই হচ্ছে একদম আলট্রা স্লিম।
স্লিম। হুম হুম
এই যে একদমই 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু full carbon fibre body, 14.1 inch display size, আর ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন ফুল এইচডি।
ওকে,
এটাতেও আপনি সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস পাবেন, এইচডিএমআই পোর্ট থেকে শুরু করে ল্যান পোর্ট, সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে একদমই ফ্রেশ কোয়ালিটিতে। প্রাইস থাকবে মাত্র 25,900 টাকা। তারপর আমরা দেখব একদমই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ মাইক্রোসফট সারফেস।
Microsoft Surface, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে Microsoft Surface laptop 2, Core i5 8 generation, 8 GB RAM, 4 GB graphics আর 256 জিবি এসএসডি দিয়ে 2K+ resolution display ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 42,900 টাকা।
42,900 টাকা,
42,900 না, আমি আপনাকে 1,000 টাকা কমায় দিব, 41,900 টাকা হলেই হ্যাঁ এখন নিতে পারছেন আপনি মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2টি।
41,900 টাকা। ওকে ওকে, চমৎকার। তারপর আমরা কোনটা দেখবো?
এটাতে আপনি কিন্তু কিবোর্ড ব্যাকলাইট পেয়ে যাবেন, আর ফুল উপরে কিন্তু একটা লেদারের প্রোটেক্ট দেওয়া, যে কারণে আপনি যখন কাজ করতে যাবেন হাত রাখবেন খুবই একটা কমফোর্টেবল ফিল পাবেন।
হ্যাঁ,
আর উইন্ডোজের লেটেস্ট লোগো দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। একবার ডিসপ্লেটা অন করে দেখা যায়, এই যে দেখেন 2K+ রেজলিউশনের ডিসপ্লে, একদম সকল টাইপের কাজ আপনি ইজিলি খুবই স্মুথলি টাচ স্ক্রিনের মাধ্যমে কিন্তু এই ল্যাপটপটিতে করতে পারছেন।
ওকে, দারুণ একটি ল্যাপটপ।
আর যদি আপনি চান আপনার ডিসপ্লের ভিউটা সবচেয়ে বেস্ট হবে, আপনি মাইক্রোসফট সারফেসটা অবশ্যই ট্রাই করবেন। তারপর আমরা দেখবো লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা লো প্রাইসের ল্যাপটপ মাত্র 22,900 টাকায়, i5-এর 6 জেনারেশনের ল্যাপটপ। এটাও আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি দিয়ে। এটাতেও আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল পাচ্ছেন। আর সাথে 14.1 ইঞ্চ ডিসপ্লে সাইজ থাকবে, ফুল এইচডি রেজলিউশনের, আর ফুল 180 ডিগ্রি ফ্ল্যাট করা যায়। এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন।
আর এটারও মাল্টিপল কোয়ান্টিটি আছে, একসাথে তিন চারটা দেখে একটা বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সাথে অরিজিনাল চার্জার থাকবে, চার্জিং ব্যাকআপ নিয়ে কোনো টেনশনের কিছুই নেই। আপনি এটাতেও 3 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ নিশ্চিন্তে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 22,900 টাকা। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলোর মধ্যে একটা। আর এটাতে কিন্তু আপনি ভারী ভারী মানে সফটওয়্যার ইউজ করতে পারবেন, programming, outsourcing, freelancing, motion design এই সকল কাজ ইজিলি করতে পারবেন। অথবা আপনি যদি ভিডিও এডিটিংয়ের কাজ শিখতে চান অথবা করতে চান, ইজিলি কিন্তু এই ল্যাপটপটিতে আপনি করতে পারছেন। প্রাইস থাকবে 22,900 টাকা।
22,900 টাকা। চমৎকার একটি ল্যাপটপ পাওয়া যাচ্ছে ভিউয়ার্স। কুরিয়ার নিলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
আর সেম প্রাইসে যদি আপনি ডেলের মধ্যে কোনো ল্যাপটপ চান, সেম কনফিগারেশনে 22,900 টাকা বর্তমানে ডেল ল্যাটিটিউডের 7480 এই মডেলটিও আপনি পেয়ে যাবেন। এটাও আপনি i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্সও থাকবে ল্যাপটপটিতে। আর এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজও কিন্তু 14.1 ইঞ্চ। আর যারা একটু ন্যারো বেজেলের ডিসপ্লে চাচ্ছেন, আপনি এই ল্যাপটপটা ট্রাই করতে পারেন। একদমই ন্যারো বেজেলের ডিসপ্লে প্লাস ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, পাশাপাশি এইচডি ওয়েবক্যাম পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন লেটেস্টটা। আর এটাও আপনি ফুল 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। 180 ডিগ্রি ফ্ল্যাট করার এক ফায়দা হচ্ছে, অনেকে আপনার ডেস্কটপে এইভাবে রেখে কাজ করেন, তো যারা অনেকে মনে করেন পিছন থেকে এসে টান দিতে পারে, তো টান দেওয়ার ক্ষেত্রে যদি আপনার ফুল বেন্ড না হয়, একটা রিস্ক থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো 180 ডিগ্রিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মানে একটা ভালো ফ্যাসিলিটিস।
হ্যাঁ,
তো আপনি চাইলে এই ল্যাপটপটিও ট্রাই করতে পারেন। মাত্র 22,900 টাকায় পাচ্ছেন এই চমৎকার ল্যাপটপটি, একদমই রাবার কোটেড করা, কার্বন ফাইবার বডি, খুবই কমফোর্টেবল কাজের ক্ষেত্রে এবং লুকসটাও যথেষ্ট সুন্দর।
চমৎকার। হ্যাঁ, 22,900 টাকা।
মাত্র 22,900 টাকা,
আমার মনে হয় একটা প্রিমিয়াম ল্যাপটপ যারা চাচ্ছেন, আমার মনে হয় এই ল্যাপটপটা বেস্ট হতে পারে ভিউয়ার্স।
বেস্ট হতে পারে।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আরও একটা প্রিমিয়াম ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের খুবই পপুলার বর্তমানে 2 in 1 laptop, 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র 16,900 টাকা।
16,900 টাকা, 8 জেনারেশন।
16,900 টাকা, কোয়াড কোর প্রসেসরের ল্যাপটপ। খুবই ইজিলি আপনি সকল টাইপের মাল্টিটাস্কিং এই ল্যাপটপটিতে করতে পারবেন। পাশাপাশি 360 ডিগ্রি রোটেট করে ট্যাব মোডে আপনি এই ল্যাপটপটিতে শুয়ে বসে দাঁড়ায় যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন। খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ।
ওকে,
আর লাইট ওয়েট থাকায় আর খুবই আলট্রা স্লিম থাকায় এটা ক্যারির ক্ষেত্রেও খুবই ইউজফুল। আর ল্যাপটপটির ডিসপ্লে রেজলিউশন কিন্তু খুবই সুন্দর, যদিও এইচডি রেজলিউশনের ডিসপ্লে হয়ে থাকুক, আপনি অন্য সব ফুল এইচডির সাথে কম্পেয়ার করলেও এটার রেজলিউশন আপনার কাছে বেটার মনে হবে, শুধুমাত্র এটার গ্লাস ডিসপ্লেটার জন্য। আর পাশাপাশি এই ল্যাপটপটিতে আপনি কোয়াড কোর প্রসেসর থাকে, ইজিলি মাল্টিটাস্কিং করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন কিন্তু একটু ডিফারেন্ট টাইপের মডেল যাচ্ছেন, যেটা আপনি একটু রোটেট করতে পারবেন, আপনি এই ল্যাপটপটি চুজ করতে পারেন। এটাতে ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি আউটসোর্সিং, ভিডিও এডিটিং, প্রোগ্রামিং এই সকল কাজও ইজিলি করতে পারবেন, অথবা ফটোশপ, ইলাস্ট্রেটর এই সকল কাজও ইজিলি আপনি করতে পারছেন। প্রাইস থাকবে মাত্র 16,900 টাকা।
16,900 টাকার মধ্যে। ওকে, দারুণ একটি ল্যাপটপ।
হ্যাঁ, তারপর দেখবো আমরা এইচপির মধ্যে আরেকটা লো বাজেটের ল্যাপটপ, মাত্র 20,900 টাকা।
তারপর কোনটা দেখবো নয়ন ভাই?
বর্তমানে এইচপির প্রোবুক সিরিজের 11G2 এই মডেলটি পাচ্ছেন। কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে আর 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। এটাতেও আপনি 4 জিবি গ্রাফিক্স থাকবে আর ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড়।
14.1 inch display size আর রেজলিউশন এটাও ফুল এইচডি পেয়ে যাবেন। কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এটা তো আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। এই ল্যাপটপটা একটু তুলনামূলক মোটা, কারণ কি এটা আপনি একসাথে 2 দিন, 3 দিন, 4 দিন যদি ইউজ করেন তারপরেও ল্যাপটপটি আপনি হিট করতে পারবেন না।
হুম হুম ওকে
এটা যথেষ্ট বলা যায় এটা ওয়ার্কস্টেশন ল্যাপটপ। একটা না এক সপ্তাহ ইউজ করলেও ল্যাপটপটি কিন্তু বিন্দু পরিমাণও ল্যাগ করবে না। এটাকে বিল্ড করাই হয়েছে আপনার প্রেশার হ্যান্ডেল করার জন্য।
ওকে,
খুবই ইজিলি আপনি সকল টাইপের কাজ এটাতে করতে পারতেছেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রোগ্রামিং, ডিজাইনিং অথবা অটোক্যাডের কাজও আপনি চাইলে এটাতে ইজিলি করতে পারবেন। আর ল্যাপটপটি কিন্তু দেখতেও যথেষ্ট সুন্দর। অনেকে HP ব্র্যান্ডের মধ্যে একটু ব্ল্যাক কালারের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, আপনি কিন্তু এই ল্যাপটপটি চুজ করতে পারেন। খুবই পাওয়ারফুল কনফিগারেশনের ল্যাপটপ, প্রাইসও খুবই কম, মাত্র 22,900 টাকা।
22,900 টাকা, মানে rough and tough use করবেন একদম।
rough and tough use করতে পারবে একদম।
ওকে,
তারপর রাইজেনের মধ্যে একটা প্রোডাক্ট দেখা দিই, এটা হচ্ছে রাইজেন 5 4000 সিরিজের ল্যাপটপ। এটাতে আপনি 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। খুবই পাওয়ারফুল কনফিগার। আর এটাতে কিন্তু রাইজেন 5 প্রসেসরের সাথে আপনি 4000 সিরিজ পাচ্ছেন। পাশাপাশি 6 কোরের ল্যাপটপ, মানে হেক্সা কোর লজিক্যাল প্রসেসর পেয়ে যাবেন আপনি। টোটাল 12 লজিক্যাল প্রসেসর আর 12 এমবি ক্যাশ থাকবে। মানে বুঝতেই পারতেছেন খুবই পাওয়ারফুল একটা কনফিগারেশনের ল্যাপটপ। রাইজেন মূলত পুরোটাই আপনার ডেডিকেটেড গ্রাফিক্স, তবে এটাতে আপনি এমন কোনো কাজ নেই এশিয়া মহাদেশে যেটা করতে পারবেন না। খুবই পাওয়ারফুল প্রসেসর দিয়ে মাল্টিটাস্কিং সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইনিং থেকে শুরু করে একদম যত সর্বোচ্চ লেভেলের কাজ আছে ইজিলি আপনি ল্যাপটপটিতে করতে পারতেছেন। ফুল আর খুবই একদমই আপডেট আর ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ল্যাপটপটি। মানে আপনি যদি ব্র্যান্ড নিউ কন্ডিশনে কোনো ল্যাপটপ চান, আপনি আমাদের থেকে এই ল্যাপটপটা চোখ বন্ধ করে নিতে পারেন। একদমই স্ক্র্যাচ ছাড়া একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আমরা দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 45,900 টাকা।
45,900 টাকার মধ্যে।
হ্যাঁ, আর অবশ্যই প্রাইসগুলো ফিক্স না ভাই, আমাদের শপে আসবেন, তারপর বেস্টের যে বেস্ট একটা প্রাইস আপনাকে আমি করে দিতে পারবো।
আরেকজন ফিক্সড প্রাইস নয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন।
তারপর দেখাবো এইচপির সবচাইতে পপুলার মডেল HP elite বুকের 840 G3 জাতীয় মডেল।
G3, হ্যাঁ,
অবশ্যই এটার ব্যাপারে বলার মতো তেমন কিছু নেই, জাস্ট বলে দিব এটা 22,900 টাকায় পাচ্ছেন আমাদের শপে আসলেই। i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব সকল কিছু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ল্যাপটপটিতে। আর একদমই ফ্রেশ কোয়ালিটিতে, একদমই ফ্রেশ কোয়ালিটিতে পাচ্ছেন। মাল্টিপল কোয়ান্টিটি থাকবে, একসাথে 5-6টা দেখে একটা নিতে পারবেন নিশ্চিন্তে। আপনি আমাদের শপ থেকে G3 মডেলটি পেয়ে যাবেন 22,900 টাকা। আর যদি আপনার প্রাইস নিয়ে কোনো ডাউট থাকে, আসলে আমরা চেষ্টা করি একদম অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার, এই কারণে আমরা প্রাইসটা আপনার অতটা লো মেনটেন করতে পারি না, কারণ ভালো কোনো প্রোডাক্ট দিতে গেলে কিন্তু প্রাইসটা একটু ভালোই রাখতে হয়। তো অবশ্যই আশা করি আপনারা বুঝবেন যারাই আমাদের শপে আসবেন। তারপর থাকবে এই সেম কনফিগারে i5-এর 7 জেনারেশন দিয়ে, এটা হচ্ছে HP এলিটবুকের 840 G4। এটাতে আপনি 7 জেনারেশন পাচ্ছেন, এটাতেও কিন্তু আপনি সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন। ডুয়াল স্টোরেজ ফ্যাসিলিটিস থাকায় আপনি ইজিলি আপনার যত স্টোরেজ প্রয়োজন আপনি ইউজ করতে পারবেন। এসএসডি দেওয়া আছে 256 জিবি, চাইলে এটাকে আরও বাড়াতে পারবেন, অথবা পাশাপাশি আপনি চাইলে হার্ড ডিস্ক এটাতে ইউজ করতে পারেন। একদমই ফ্রেশ কোয়ালিটিতে এটাও পেয়ে যাবেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি পিসে। আর এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা, একদমই অফার প্রাইসে, একদমই লো প্রাইসে পাচ্ছেন। 14.1 ইঞ্চ ডিসপ্লে সাইজ আর রেজলিউশন থাকবে ফুল এইচডি। সকল টাইপের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মোশন ডিজাইনিং থেকে শুরু করে আপনি গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজও এটাতে করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 25,900 টাকা। 360 ডিগ্রির মধ্যে 14.1 ইঞ্চের মধ্যে কোনো ল্যাপটপ চাচ্ছেন আপনি, বর্তমানে আমাদের শপে পাচ্ছেন HP এলিট বুকের 1040 G6 মডেলটি। এই মডেলটা কিন্তু কনফিগারেশন খুবই হাই। i5-এর 8 জেনারেশনের পাশাপাশি আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন ল্যাপটপটিতে। আর 360 মডেলগুলো কিন্তু মূলত আপনার 13 ইঞ্চ হয়ে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, কিন্তু এটা কিন্তু আপনি 14.1 ইঞ্চ ডিসপ্লেতে পাচ্ছেন। মানে ডিসপ্লে সাইজটা যাদের বড় প্রয়োজন আর রোটেট করতে চান, আপনি এই মডেলটা নিতে পারেন। প্রাইসও খুবই কম, 51,900 টাকা পাচ্ছেন বর্তমানে HP-র 1040 G6 এই মডেলটি। মূলত আপনার এই ফোলিও সিরিজগুলো একটু প্রাইসটা বেশিই থাকে। Full IPS panel touch screen display পেয়ে যাবেন, কালার কারেকশন খুবই নিখুঁত থাকবে, keyboard backlight, fingerprint sensor, face lock sensor সকল কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনার ক্যামেরা প্রোটেকশন বা প্রাইভেসির একটা মোড আছে, আপনি চাইলে আপনার ক্যামেরা হাইড করে রাখতে পারবেন, আর প্রাইভেসির ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট। আর ফুল কোনো কি ইন্ডিভিজুয়াল কি ছাড়াই একদম প্লেন মাউস প্যাড পেয়ে যাবেন। ইজিলি আপনি সকল টাইপের কাজ এই ল্যাপটপটিতে করতে পারবেন। আর সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিসের পাশাপাশি এটার চার্জিং সিস্টেম কিন্তু টাইপ সি থাকবে, মানে খুবই ফাস্ট চার্জিং থাকবে।
হুম হুম
ইজিলি আপনি এটাতে মানে দ্রুত চার্জিং করতে পারবেন এবং চার্জ ব্যাকআপটাও ভালো পাবেন।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 51,900 টাকা।
51,900 টাকায়। ওকে, একটা প্রিমিয়াম একটা ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স, দারুণ।
51,900 টাকা, প্রিমিয়াম ল্যাপটপ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আমরা ডেল ল্যাটিটিউডের একটা কিউট ল্যাপটপ। এটা কিন্তু ডিসপ্লে সাইজটা 13, একদম কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ। যারা চাচ্ছেন এরকম সাইজের মধ্যে কোনো ল্যাপটপ ইউজ করবেন, পাশাপাশি কনফিগারটাও একটু হেভি থাকতে হবে। এটা কিন্তু i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যামে আছে, 256 জিবি এসএসডিতে আছে। আপনি চাইলে আপনার প্রয়োজন মতো আরও কাস্টমাইজ করে এটাকে আরও পাওয়ারফুল করতে পারবেন, র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন। তাই নিশ্চিন্তে আপনি, আর বর্তমানে যে কনফিগারেশন আছে এই কনফিগারেশনেই কিন্তু আপনি সকল টাইপের কাজ এই ল্যাপটপটিতে করতে পারতেছেন।
হুম হুম
চাইলে আরও আপনি এটাকে পাওয়ারফুল করতে পারবেন। এটা কিন্তু ফুল 180 ডিগ্রি ফ্ল্যাট করা যায়, আর full carbon fibre body, 13.3 inch display size, resolution থাকবে ফুল এইচডি। এটা তো আপনি কিবোর্ড ব্যাকলাইট পেয়ে যাবেন, আর সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে। ল্যাপটপটা দেখতে খুবই কিউট আর খুবই স্টাইলিশ, খুবই ইজিলি এটা যে কারোরই পছন্দ হওয়ার কথা।
ওকে, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 31,900 টাকা। হ্যাঁ, তারপর থাকবে X1 carbon, Lenovo থিঙ্কপ্যাডের সবচাইতে স্লিমেস্ট ল্যাপটপ।
31,900 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। তারপর আমরা কোনটা দেখবো? X1 carbon, হ্যাঁ
মূলত এটা কিন্তু পুরো ওয়ার্ল্ডেরই সবচাইতে স্লিম এবং সবচেয়ে লাইট ওয়েট ল্যাপটপ।
একদম,
যারা চাচ্ছেন ল্যাপটপ চালাবেন কিন্তু কোনো ওয়েট ক্যারি করতে চাচ্ছেন না, তারা এই ল্যাপটপটা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ব্যাগে থাকলেও এই ল্যাপটপটি আপনার ফিলই হবে না কোনো কিছু আপনার ব্যাগে আছে।
মনে হয় যে 1 কেজিরও কম এরকম লাগতেছে আর কি।
হ্যাঁ, একদমই লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে কিন্তু আপনি ভালো কনফিগার পেয়ে যাবেন, Core i5 আছে, 8 জেনারেশন পেয়ে যাবেন, আর 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, আর আইপিএস প্যানেলের নন রিফ্লেকটিভ টাচ স্ক্রিন ডিসপ্লেও থাকবে। মানে খুবই আপডেট কনফিগারে, খুবই আপডেট ফিচার ফ্যাসিলিটিসে এই ল্যাপটপটি পাচ্ছেন, কিবোর্ড ব্যাকলাইট সহ, আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকবে অ্যাভেলেবেল। সব ধরনের port facilities, type C charging system, fast charging system, আর X1-এর এই লোগোটা কিন্তু অবশ্যই থাকবে।
ওকে,
X1 carbon যারাই কিনবেন অবশ্যই লোগোটা দেখে কিনবেন। প্রাইসটাও খুবই কম, মাত্র 40,900 টাকা।
40,900 টাকার মধ্যে।
একদমই ফ্রেশ কন্ডিশনে মাল্টিপল কোয়ান্টিটি দেখে নিতে পারবেন।
ওকে,
আমাদের কিন্তু প্রতিটা ল্যাপটপেরই অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে শপে, আর প্রতিটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করি, তাই আপনি নিশ্চিন্তে যে কোনো মডেল আপনাদের শপ থেকে পারচেস করতে পারেন। এবার দেখাবো একদমই একটা বিগ ডিসপ্লে ল্যাপটপ। যারা বড় ডিসপ্লের মধ্যে কোনো ল্যাপটপ চাচ্ছেন, মানে আপনার কাজের ক্ষেত্রে বড় ডিসপ্লে প্রয়োজন, মনিটরটা বড় হতে হবে, বিশেষ করে যারা অটোক্যাডের কাজ করে তারা বড় ডিসপ্লেগুলোই প্রেফার করে। এটা কিন্তু 15.6 ইঞ্চ ডিসপ্লে সাইজ, আর Core i7 8 জেনারেশনের ল্যাপটপ, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাচ্ছেন, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, আর 512 জিবি এসএসডিও পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি জেডবুক ওয়ার্কস্টেশন সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে ZBook workstation 15 UG5 model. আর এটাতেও কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আর কিবোর্ডে কিন্তু আপনি নাম্বার কিগুলোও পেয়ে যাবেন। বিশেষ করে যারা ব্যাংকিংয়ের কাজ করে তাদের কিন্তু এই নিউমেরিক কি, মানে নাম্বার কিগুলো অনেক প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রয়োজন হয়।
আপনার কিন্তু এই ল্যাপটপটা আপনি এই সকল কিছু অ্যাভেলেবেল পাচ্ছেন। আর প্রাইস থাকবে এটার মাত্র 55,900 টাকা। একদমই প্রিমিয়াম কোয়ালিটির।
55,900 টাকায়।
যদি পাওয়ারফুল কোনো কনফিগারের ল্যাপটপ নিতে চান, যেটা আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, আপনি এই ল্যাপটপটি ইজিলি নিতে পারছেন। আর আমাদের শপের লোকেশনটা আমরা আরেকবার বলে দিই। আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 মেট্রো স্টেশনের পাশেই নতুন FS square market দেখবেন আপনি, একদম গোল শেপের। এটা লিফটের সাথে আসলেই পাচ্ছেন 731 এবং 32 নম্বর শপ, রুহি টেক বিডি আমাদের শপের নাম। আমাদের এই রুহি টেক বিডি লিখে যদি আপনি ফেসবুক অথবা ইউটিউবে সার্চ দেন, আমাদের পার্সোনাল ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর যদি আপনাদের পছন্দের কোনো মডেল থাকে, আমাদেরকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন মেসেজের মাধ্যমে, অথবা আমাদের পেজে সরাসরি আমাদেরকে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস আছে, আমরা টোটাল 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। কাজে যদি আপনার এই মুহূর্তে টাকা না থাকে অ্যাভেলেবেল, আপনার একটা ক্রেডিট কার্ড থাকলে আপনি যে আমাদের শপে চলে আসুন, একদমই ডাউন পেমেন্ট ছাড়া যেই কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। অথবা আপনি যদি সরাসরি শপে না আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ল্যাপটপ অ্যাভেলেবেল পাঠিয়ে দিতে পারি। তো আজকের জন্য আমরা এইখানে শেষ করব। কুরবানির ঈদের আগ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছেন, একদম বেস্ট প্রাইসে পাচ্ছেন আমাদের শপ থেকে এই ল্যাপটপগুলো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।